আসসালামু আলাইকুম। আজ একটি ভিন্ন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার একটা বাস্তব অভিজ্ঞতা। আমি যখন ক্লাস 10-এ পড়ি, আমার এসএসসি পরীক্ষা শেষ হয়, তখন একটা অবসর সময় ছিল। আমি একটা গান আমার এক প্রিয় মানুষের জন্য মুখস্থ করেছিলাম। তার অনুরোধে এবং অনুপ্রেরণায় আমি সেই গানটা অনেক কষ্টে মুখস্থ করি। এই গানটি প্রায় আমার মনের মধ্যে বাজে, তাই আপনাদের মাঝে আজকে এই গানটি উপস্থাপন করে শোনাচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিতে ভুলবেন না। গানটি ছিল ভুলিনি তোমায় আজও ভুলিনি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গানটি শুরু করা যাক। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। এ জীবনে পাওয়া উপহারের মাঝে, এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। হয়তো একদিন আসবে সেদিন ভুলে যাবে আমাকে, ভুলে যাবে পেছনের সব স্মৃতি, ভালোবাসবে অন্য কাউকে। সময়ের ব্যবধানে নিয়তির খেলায় হেরে গেছি আজ আমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। এ জীবনে পাওয়া উপহারের মাঝে, এ জীবনে পাওয়া উপহারের মাঝে তুমি সবচেয়ে দামি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।